মাছে ভাতে বাঙালি পর্বের এবার আয়োজনে থাকবে দারুণ মজার মলা মাছের চচ্চড়ি। এই মলা মাছটা কিন্তু রান্না করা খুবই সহজ। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই এভাবে একটি বড় সাইজের আলু আমি এভাবেই কুচি করে কেটে নিয়েছিলাম এবং এখানে প্রায় এক কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবারে পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ মাছ বরাবর এভাবে ভেঙে নিয়েছি এবং দুইটি টমেটো ব্যবহার করছি। এবারে মশলা দেওয়ার পালা। দিয়ে দিলাম এক চামচের মতন হলুদ, এক চামচের মতন মরিচ, এক চামচের মতন ধনে গুঁড়া, এক চামচের মতন লবণ। এবারে সব কিছু কিন্তু হাত দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে টমেটোগুলোকে মাঝ বরাবর কেটে মোট একটা টমেটোকে চার ভাগ করে নিয়েছিলাম কিন্তু। এবারে তেল দিয়ে দেওয়ার পালা। এখানে প্রথমেই প্রায় ওয়ান থার্ড কাপের মতন আমি তেল ব্যবহার করছি। তেলগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর এ পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে মলা মাছগুলোকে। আমি এখানে মলা মাছগুলোকে আগেই খুব সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। এবারে মাছগুলোকেও ঠিক একইভাবে ওই মশলার সঙ্গে এবং আলুর সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর কিন্তু এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে খুব বেশি পানি প্রথমেই ব্যবহার করছি না, দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতন পানি। এবারে কিন্তু এটাকে চুলায় বসিয়ে দিতে হবে এবং জাল করে নিতে হবে। এই তো এই রান্নায় আর খুব বেশি হ্যাসেলের কোনো কিছুই নেই। শুধুমাত্র অপেক্ষা করতে হবে যেন মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসে এবং রান্নাটা হয়ে আসে। এ পর্যায়ে কিন্তু আমি আরও কিছু টমেটো দিয়ে দিচ্ছি। তবে এবারে আমি টমেটোগুলোকে এভাবে কুচি করে নিয়েছিলাম। এখানে প্রায় একটি টমেটো ব্যবহার করেছি। এবারে টমেটোগুলো দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আরও কিছুক্ষণ কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। মাছটা কিন্তু ঢেকে রান্না করতে হবে। ঢাকনা তুলে আমি দেখে নিচ্ছিলাম এ পর্যায়ে মাছের কী অবস্থা। মোটামুটি আরও কিছুক্ষণ এভাবে জাল হয়ে গেলে এ পর্যায়ে কিন্তু আরও তিন থেকে চারটি কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আবার চাইলে আরও বেশি কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। এবারে আমি কিন্তু এই মাছটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিব। খুব বেশি নাড়ানোর কোনো প্রয়োজন নেই, তবে দেখা যাবে মাছগুলো ভেঙে যাচ্ছে। মোটামুটি আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে মাছগুলো খুব সুন্দরভাবে কষিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। যখন দেখবেন মাছগুলো হয়ে এসেছে এবং তেলও ভেসে এসেছে, এই পর্যায়ে কিন্তু ধনেপাতা কুচি দিয়ে দিতে হবে। ধনেপাতা কুচি দিলে যে কোনো খাবারের স্বাদই দ্বিগুণ হয়ে যায়। আপনাদের কী মত আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এভাবে আরও দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই তৈরি আজকের মজাদার মলা মাছের চচ্চড়ি। সিম্পল এই খাবারটি দেখতে কিন্তু যতটা লোভনীয়, খেতে তার চেয়েও বেশি মজা। গরম ভাতের সঙ্গে যদি এরকম মাছ থাকে তবে তো আর কিছুরই প্রয়োজন নেই। আপনাদের যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ আজকের রেসিপিটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।